সালামু আলাইকুম দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকে আমার এই প্রতিবেদনটি। তো বেশি ভূত পেঁচা পালার দরকার নাই, মানে রোজা থাকে বেশি খাওয়া পেঁচাল পারে লাভ নাই। সংক্ষেপে দু একটা বলদের দাম জানি, দাম জানি ভিডিওটা শেষ করে দিই। খুব বেশি লেন্দি করবো না, খুব শর্টকাট একটা ভিডিও করতেছি আপনাদের জন্য। যেহেতু রোজার মাস, বেশি কথা বলাও বিরক্ত বোধ, মানে দাম দর শোনাও বিরক্ত, করাও বিরক্ত, এরকম রাগ হবে। তো দেখি সংক্ষেপে দু একটা ইন্ডিয়ান বলদের থেকে শুরু করবো, তারপর আস্তে আস্তে দেশে বলতে দাম জানবো অনেক। আজকে যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে। আমার সুইট ভাই আলহামদুলিল্লাহ মনে হয় দু চার জোড়া বিক্রি করলো হাটে নিয়ে আসার পরে, আমরা দেখলাম ইন্ডিয়ানে বরাবর দু চার জোড়া বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। তো এটা বিগ সাইজের এক জোড়া <clears throat> বলদ বললে বলা যায়, খুবই বিগ সাইজের, হিউজফুল মাংস আছে, খুবই বিগ সাইজের হিউজফুল মাংস আছে, দেহটা বিশাল বড়, মাংসের জন্য পারফেক্ট এক জোড়া বলদ বললে বলা যায়। চাচা নিয়ে আসছে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
দাম তো চাচ্ছি সাড়ে ছশো,
সাড়ে ছয় লক্ষ। হাতে নিয়ে আসার পরে কি কাস্টমারের দাম দর কিছু বলছে?
কাস্টমারে করছে হলো পাঁচ লাখ।
পাঁচ লক্ষ বলতেছে, তাই না? তো এই বলদগুলা হচ্ছে সামনে একটা আমাদের ঈদ আছে, মাসকে ঈদ আছে, আবার মানে তিন মাস পর হচ্ছে কুরবানির ঈদ, তখন মনে হয় খুব বেশি চাহিদা ছিল, অনেক মাংস আছে। তো এখন যেহেতু সবাই নিচ্ছে, মানে পালন করা উপযোগী এই বলদগুলা, মানে ভিডিওগুলো আমি করি প্রায় তিন চার বছর থেকে, আমার এই গরুগুলোর চাহিদা যে ভাঙ্গারি ওই কোয়ালিটি গরুগুলো প্রচুর চাহিদা এখন। অনেক দর্শক আমাকে ফোন দিয়ে করছে যে ভাই ওই কোয়ালিটি গরু উঠছে, আজকেও দুইজন ফোন দিছিল। আমি বলছি ভাই ইন্ডিয়ান গরুর আমদানি খুবই কম, এক মাস থেকে খুব কম হচ্ছে। তো যেহেতু মাংস আছে ইনশাল্লাহ আমি দোয়া রাখি, যেহেতু হাটে আসছেন যেন বিক্রি হয়। আপনার বাসা কোথায় হলো?
বাসা রংপুর।
রোমপুরে। ওরে বাবা, অনেক দূর থেকে আসছে। তো এই হাটটাতে খুবই আমদানি হয়, বিক্রি হয় খুবই, কিন্তু এই মাংসের গরু দিকে আমি গ্যারান্টি দিতে পারতেছি না, বুঝছেন বাজান, তাই না?
ওই জায়গাতে হচ্ছে ব্যস্ত।
তো শোনেন, একটা কাজ করেন, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, যখন দর্শক মনে করে যে এরকম সুন্দর কিছু বলদ নেবে, দাম দর সাপেক্ষে একটু দিয়ে দিবেন ইনশাল্লাহ, আমি দোয়া রাখছি। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven পঞ্চাশ চল্লিশ বাহাত্তর বাষট্টি।
Zero one seven পঞ্চাশ চল্লিশ বাহাত্তর বাষট্টি। বাজানের বাসা হচ্ছে রংপুরে, আমাদের জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে এই হিউজ দুটো মাংসের ইন্ডিয়ান বলদ গরু নিয়ে আসছে। মানে মাংসর জন্য মানে কাস্টমার নাই বলতে চলে, আমি বলছি বিশ্বাস করেন খুবই মাংস আছে, খুবই বিগ সাইজের। সামনে মাসকে ঈদ আছে, কোনো খামারি ভাইদুল মনে করেন যে দু এক মাস কিংবা দু চার দশ দিন পালন করে গোটো জবাই করে বিক্রি করবেন, অনেকটা লাভের আশা করা যায়। শুধু দাম দর সাপেক্ষে নেবেন। এটা কোনো বয়স কেমন আছে?
বয়স জোয়ান।
বয়স জোয়ান আছে, তাই না দর্শক? বয়স জোয়ান আছে, মাংসের আইডিয়া দিতে পারবো না, আমি বলছি তো দুটোটাই খুবই বিগ সাইজের আর মাংস খুবই হিউজ আছে। আমি ভালো করে দেখাচ্ছি একবার দর্শক, আমি নাম্বারটা এই জন্য নিয়ে দিলাম যে এই বাবজানের বাসা হচ্ছে রংপুরে, আমার বাসা জয়পুর হাটে, রংপুর থেকে গরুগুলো নিয়ে আসছে এই হাটে। আমি বলছি ইন্ডিয়ান গরু অনেক কালেকশন হয়ে থাকে, কিন্তু এই মাংসর গরু যদি না হতো, এত বিগ সাইজের মাংস যদি না থাকতো, তাহলে আমার বিশ্বাস এখন বিক্রি হয়ে যেত, এগুলো থাকে না। মানে মাংসের জন্যে মানে তেমন কোনো পার্টি নাই, মানে এই হাটে মাংসর পার্টি খুবই কম দর্শক, মানে ইন্ডিয়ান বলদ কেনার মতন মাংসর পার্টি নেই। দেখছেন, মানে এর পিঠের ডাড়া দেখলে আপনার এর মাথা নষ্ট হয়ে যাবে যে এতটা মাংস আছে, হিউজফুল মাংস। আর শিংডালা খুবই ভালো দর্শক, বিশ্বাস করেন। তো ইনশাল্লাহ আমি বাবজান নাম্বার দিয়ে দিলাম, কারো ভাইদুল মনে করেন যে না বলদ কিনবেন, তাহলে অবশ্যই এই জোড়াটা বলদ দেখে শুনে কিনতে পারেন। খুবই ভালো মানের বলদ, আমি বলছি খুবই ভালো মানের, ইনশাল্লাহ খুবই ভালো মানের হতে হবে। আর এগুলো হচ্ছে আমাদের জয়পুরহাট নতুন হাটের এই মহাজন ব্যাপারীরাই কালেকশন করছে হাড্ডি সার, যাক হাড্ডি সার বলা হয় এগুলা। একটু দাম জানি, কালেকশন দেখাচ্ছি। বড় ভাই সালামু আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে? দুই লক্ষ আশি, তিনশো আশি। বাপ রে বাপ, দর্শক তিন লক্ষ আশি হাজার দাম রাখছে। কাস্টমারে কেমন বলতেছে দাম? কেবল নিয়ে আসলেন। দাঁত দর্শক জোয়ান কেবল নিয়ে আসলো, তিন লক্ষ আশি দাম চাচ্ছে, কাস্টমার এখন দাম বলে নাই। তো এই বলদগুলার আমদানি অনেক আগে অনেক হতো, অনেক এই সাইড গোটা ভরে যেত, এখন তুলনামূলক অনেকটাই কম, কম বলতে কমও বলা যায় না। তো দেখি তারপর সংক্ষেপে দু একটা বলদগুলার দাম জানি, কেমন দাম রাখতে শুনি। রোজা থাকে তো বেশি কথা বলা একটু সমস্যা, আমি বেশি কথা বলতে পারতেছি না। বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যাক, রোজা থেকে বেশি কথা বলার সমস্যা। কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
এগুলো চারশো বিশ,
হ্যাঁ, চার লক্ষ বিশ। কাস্টমার মনে হয় কেমন বলতেছে? সাড়ে তিন লক্ষ বলতে, তাই না? দাঁতে কয়টা আছে ভাইয়া?
আট দাম
এই যে আপনার ওই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন বলেন তো একটু, উনি তো বলতে পারবে না। তিন লক্ষ ষাট হাজার চাওয়া হচ্ছে, তাই না? দর্শক তিন লক্ষ ষাট হাজার এই জোড়া চাচ্ছে। এটার বয়স কেমন আছে?
ছয় দাম
ছয় দাঁত। কাস্টমার দাম বলছে এটা তিন লক্ষ বিশ তিরিশ।
বিশ তিরিশ।
দর্শক তিন লক্ষ বিশ তিরিশ দাম বলতেছে এই জোড়াটা। আমি পিছন থেকে কোয়ালিটি দেখাবো না আরেকবার, লাল তো। আর এটা হচ্ছে ভাই কেবল নিয়ে আসছে, দাম এখনো কাস্টমার বলে নাই। তো সুইট ভাই দুইটা জোড়া বিক্রি করলো, ওগুলো আপনি কোন, হ্যাঁ ওগুলো কোন জায়গার লোক নিল?
হলো আমাকে রে ঢাকা বাড়ি
ঢাকার পেট না? না কত দিয়ে বিক্রি হলো বলতে পারবেন?
ছয়শো সত্তর।
ছয় লক্ষ সত্তর। দর্শক দুইটা জোড়া ইন্ডিয়ান বল বিক্রি করছে সুইট ভাই ছয় লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে। তো হচ্ছে আমার এই হাটটাতে বলছি তো মোটামুটি ভালো আমদানি কালেকশন দর্শক। আমি ইন্ডিয়ান বলদের আমদানি কালেকশন দেখে শেষ করাতে পারবো না। এই যে আরেক ভাই নিয়ে আছে। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন দাম চাওয়া হচ্ছে?
এ ভাই দাম এখনো সাত নাই, আমি কেবল নাম না গাড়ি।
কেবল নামলেন তাই না? দর্শক কেবল নামলো ভাই, এখনো দাম চাতেই পারেনি, ওই জন্য দামটা জানাতে পারলাম না।
দর্শক আছে মোটামুটি ভালো মানের বললে বলা যায়, মান ভালো আছে, সুন্দর মানের বলদ জোড়া বললে বলা যায়। সালামু আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম। ও বাবা, তিনশো বিশ দাম চাচ্ছি বাবা,
তিন লক্ষ বিশ চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমারের দাম বলছে কিছু?
বলতিছে দুশো সত্তর ষাট
কত বলতেছে? দুই লক্ষ সত্তর ষাট বলে, তাই না? বয়স কেমন আছে?
আট দাম।
আর দাঁত ফুল হয়ে গেছে দর্শক, দাঁতে ফুল হয়ে গেছে,
হ্যাঁ,
আট দাঁত বয়স আছে। তো আমি বলছি দর্শক, অনেকটাই আমদানি হয়ে থাকে আমাদের এই হাটগুলোতে বলদের, যেহেতু রোজার মাস চলতেছে, রোজাতে দর্শক সুইট ভাই প্রচুর ব্যস্ত আছে, পরে ইনশাল্লাহ দাম জানবো সুইট ভাই থেকে, আগে এখান থেকে দাম জানালেই। সালামু আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার? দর্শক দাম চাচ্ছে হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা। তো এটা মনে হয় হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
হ্যাঁ, দুশো সত্তর পঁচাত্তর দাম বলছে।
দুই লক্ষ সত্তর পঁচাত্তর। দর্শক তিন লক্ষ আশি দাম রাখছে, দুই লক্ষ সত্তর পঁচাত্তর এরকম দাম কাস্টমারে বলতেছে। দাঁতে কেমন আছে ভাই?
হ্যাঁ, দাঁতে কেবল জোয়ান হচ্ছে, আট দাঁত সাদা দিয়েছে
কেবল জোয়ান হচ্ছে। তো এই যে আজকে যে জোড়াটা বিক্রি করলেন, দুইটা জোড়া, ওটা মানে কত দিয়ে বিক্রি হলো?
বললাম ছয়শো আশি দিয়ে
ছয় লক্ষ আশি দিয়ে। আজকে কত জোড়া কালেকশন আছে হাটে?
আজকে পনেরো জোড়া কালেকশন।
পনেরো জোড়া, তিরিশ পিস। আচ্ছা ঠিক আছে, পরে একটু আপনাদের দাম জানবো নি দু একটা জোড়ার, আমি আগে হাটগুলোর থেকে জানিলেই। ধরুন সুইট ভাইতে পরে দাম জানবো নি, বেশ কয়েকটা জোড়া নিয়ে একবার একটা ভিডিও করবো, যেহেতু হাটে আসছে একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ সুইট ভাইয়ের। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি।
রোজার মাস ভালো থাকা লাগবে, যদি কষ্ট হোক মনের মধ্যে।
হ্যাঁ, এটাই।
আজকে কোনো সিঙ্গেল নিয়ে আসেন একটা,
হ্যাঁ, একটা নিয়ে আসলাম।
একটার দাম কত চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি একশো চল্লিশ
এক লক্ষ চল্লিশ হাজার। আজকে মনে একটু দাম চাই বেশি হয়ে গেল, এটা খুব হাইট তো নয়, এক লক্ষ চল্লিশ হাজার দাম, বাবা রে বাবা।
চাচ্ছি, কিন্তু দাম
ও দাম করে নিতে হবে। কাস্টমার কত বলেছে আসার পর?
এক লাখ দশ।
বুঝতে পারছি, এক লক্ষ দশ বিশ। দর্শক কাস্টমার ঠিক আছে তাচ্ছে তো, এখন কাস্টমার দাম করতেছে, যে যে যেরকম দাম করে সেরকম। তো বলছে তো হচ্ছে এ হাটটাতে মোটামুটি ভালো আমদানি কালেকশন হয়ে থাকে। তো আমি রোজা থেকে অবশ্য বেশি কথা বলা পারতেছি না, ভিডিওটা আরও বেশি লেন্দি করলে করা যাবে, তো লেনদেন আগে শেষ করে দিলাম। সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।